অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। যারা আল্লাহকে না দেখে, পয়গম্বরকে না দেখে বিশ্বাস করলো, আল্লাহকেও দেখে নাই, পয়গম্বরকেও দেখে নাই, সাহাবীদেরকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করলো তাদেরকে মুমিন বললাম। আমাদের সমাজে কিছু বেঈমানের দলের আছে যারা বলে যেটা দেখি না ওইটা মানি না। এই নাস্তিকরা বলে যা দেখি না তা মানি না। গাধার ঘরের গাধারে জিজ্ঞাসা করব, নাই তুই নিজের চুল দেখতো আয়না ছাড়া পারবে দেখতে? নিজের পিঠের হাড্ডি দেখতে পারবেন নি আয়না ছাড়া? নিজের পিছন সাইড দেখতে পারবেন নি? যেই বান্দাটা নিজের শরীরের অংশ দেখতে পারে না, ওই বান্দা আল্লাহকে দেখতে চায়, এটা কশিন কালেও সম্ভব নয়। যদি আল্লাহকে না দেখে বিশ্বাস না করে তাহলে কইব তুমি তোমার বাবা মায়ের মিলনটাও দেখো নাই, কিন্তু বিশ্বাস করো কেন? যেই ছেলেটা তার মা বাবার মিলন না দেখে কেবলমাত্র শোনা কথায় মা বলেছে তোমার বাবা, এটাই বিশ্বাস করে বাবা ডাকে, তার মানে বোঝা গেল না দেখলে বিশ্বাস যদি না হয় তাহলে বাবার মিলনটাও তো দেখো নাই, বিশ্বাস কেন করো? এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। যারা আল্লাহকে দেখে না, নবীকে দেখে না, পয়গম্বরকে দেখে না, সাহাবাকে দেখে না, এরা আল্লাহকে ডাক দেয় আল্লাহ এক, এটা বিশ্বাস করে। আল্লাহ বলে তারা হলো মুমিন। আমরাও যেমন আল্লাহকে বিশ্বাস করি, ইহুদি নাসারাও আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহ কয়জন? আমরা যেমন বিশ্বাস করি আল্লাহ এক, তারাও বিশ্বাস করে আল্লাহ এক, নাসারাও বিশ্বাস করে আল্লাহ এক। কিন্তু আপনার আমার বিশ্বাস ইহুদি নাসারার বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে না নাই? আমরা বিশ্বাস করি আল্লাহ এক, কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক করি না। আর ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ এক, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক করে। যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা করেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসাররা বলে মাসিহ হলো আল্লাহর পুত্র। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হে ইমানদার মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ এমন একজন মালিক যেই মালিক কারো থেকে জন্ম নেই নাই, জন্ম দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা কখনো একক ছাড়া অন্য কোনো কিছু মানবা না, আমার সঙ্গে অন্য কাউকে শরীক করবা না। ইহুদিরাও বিশ্বাস করে, নাসারাও বিশ্বাস করে, তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে নেয়। আর আমরা বলি লা ইলাহা ফাঁসির মঞ্চে ঝুলতে হলেও ঝুলবো, তবু আমার আল্লাহ পাকের সঙ্গে দুনিয়ার কোনো গায়রুল্লাহকে শরীক করব না। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? আমাদের সম্পদ কি? ঈমান। বলেন কি? ইমানের সম্পদ যার থাকে দুনিয়াতে তার কোনো ভয় থাকে না। ভাইরা আমার, আল্লাহ কয়জন? সারা দুনিয়ার জিন্দেগিতে যদি গাছের সেজদা করেন, মাছের সেজদা করেন, মূর্তির সেজদা করেন, এরা কোনোদিন আপনার চাহিদা পূরণ করতে পারবে? এক মাজুসি অগ্নি পূজক, মূর্তি পূজক, অগ্নিকে সামনে নিয়া, মূর্তিকে সামনে নিয়া 24টা ঘন্টা ডাক দেয় সনম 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 সনম। আরবিতে মূর্তিকে বলা হয় সনম। সুন্দর করে মূর্তিটা সামনে নিয়ে ডাকে আর বলে সনম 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 সনম। মূর্তিটা 80 বছর পর্যন্ত ডাকলো। কত বছর? মূর্তি কোনোদিন কথা বলে? উপকার করে? ক্ষতি করে? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আল্লাহর নিয়ামত খাইয়া, আল্লাহর নিয়ামত পাইয়া মূর্তিকে সামনে নিয়ে বারবার ডাকে সনম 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 সনম। খাবার দেয়, খাবার খায় না। কথা বলে, কথার ডাক জবাব দেয় না। আমি বহুত আগে 7-8 বছর আগে ইন্ডিয়াতে মাহফিলে গেছি। যাওয়ার পরে দেখি মূর্তির সামনে সুন্দর করে খাবার রাখছে, খিচুড়ি রাখছে, ফল রাখছে, ফুল দিছে। বিকালে এসে দেখি এটা নিয়ে নিয়ে ওরা ঘরের মধ্যে যায় খায়। একজনে জিজ্ঞাসা করলাম, বাইরে কি রে বুঝলাম না, দিল মূর্তির এরা খায় কেন? এদের বিশ্বাস হইল এটা যদি ওরা খায় তাহলে ওদের মনের আশা পূরণ হবে, কারণ এই খাবারের ভিতরে এদের খোদার নজর আছে। ভাই, টেনশন, পেরেশানি, বান্দা কতটা গাফেল আর জাহেল হইলে পরে একমাত্র রবকে বাদ দিয়া গায়রুল্লাহর পূজা করতে পারে। আমরা তো ইমানদারের ঘরে জন্মগ্রহণ করছি, আমরা এটা বুঝবো না। বান্দা বারবার জবান দিয়ে খুলে খুলে বলে সনম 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 সনম। 80 বছর ডাক দেয়, জবাব দেয় না।
হঠাৎ করে জবান দিয়া মুখ ফসকে বের হয়ে গেল সনাম। এতদিন পর্যন্ত বলল, এখন আর সনাম বের হয় নাই, জবান দিয়া সনামের পরিবর্তে বের হয়ে গেছে সমাদ। কার নাম? যারা বলেন কার নাম? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এতদিন পর্যন্ত ডাক দেয় সনাম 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 বলে ডাকে, জবাব দেয় না। যখন নাকি জবান দিয়া মুখ খুলা ভুল ক্রমে বের হয়ে গেছে সমাদ, আমার আল্লাহ পাক আসমানে জীবিত না মৃত আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। হে ইমানদার মুমিন, জমিনের মধ্যে যত বান্দা আছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম প্রত্যেকটা বান্দার শাহরগের চাইতেও আমি আল্লাহ বান্দার নিকটে। 80 বছর পর্যন্ত সনাম সনাম বলে কথা শুনে না। সমাজ যখন বলল, আমার আল্লাহ আসমান থেকে গাইবে আওয়াজ দিয়ে বলে লাব্বাইকা ইয়া আব্দি, হে আমার বান্দা বল, আমি আল্লাহ তোর জন্য হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেয়। ওই বান্দা ডাক দেয়া বলে, হায় রে, বুঝলাম না কোন জায়গা থেকে আওয়াজ, এত বছর পর্যন্ত ডাকলাম জবাব নাই। যাকে ডাকলে 80 বছর পর্যন্ত জবাব পাওয়া যায় না, আর যার নামটা ভুল ক্রমে বের হইলে জবাব মিলে যায়। এরে ডাকতে যদি হয় এমন মাওলারে ডাকো যেই মাওলাকে ভুলেও ডাকলেও, গোপনেও ডাকলেও, গভীর রাত্রেও ডাকলেও আল্লাহ শুনে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিয়ে দেয়, কেন রাত গভীর হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ ঘুমায়, এলাকার মেম্বার ঘুমাইলে এলাকা চলে, চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রের প্রধান না থাকলেও রাষ্ট্র চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হয় না। যার কারণে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হই না। মুসলমান, মালিক হলো তিনি যাকে গোপনেও ডাকলে পাওয়া যায়, ইমানের সঙ্গে ডাকলেও পাওয়া যায়, বেঈমান হয়েও ডাকলেও পাওয়া যায়। কারণ আমার আল্লাহ শুধু মুমিনের জন্য নয়, ইহুদিদের জন্য আল্লাহ, নাসরার জন্য আল্লাহ, বেঈমানের জন্য আল্লাহ। বেঈমানি করার কারণে কোনোদিন আল্লাহ পাক বান্দার নিয়ামত বন্ধ করে না।
আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল। নামটা দিয়েছেন কে? আল্লাহ। কত মহব্বতের নাম দেখেন, সব নবীর উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলে ডেকেছেন। অন্যান্য নবীদের কখনো মিসকিন এই নেই ভিন্ন নামে ডাকছেন। আপনার মতো আমার মতো আখেরি নবীর উম্মতকে আল্লাহ পাক মিসকিনও বলেন নাই, ফকিরও বলেন নাই, মুমিন বলে ডেকে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে আপনার আমার নাম আমি দেই না, আমার বাপে দেয় নাই, দিছেন কে? আল্লাহ কে হ্যাঁ মুমিন, মুমিন হ, হ্যাঁ মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল ঈমান আনো। তো মুমিন তো এমনিই মুমিন, আবার ঈমান কেন আনবে? আমরা অনেক সময় বলি না, এই মানুষ হইস কিন্তু মানুষ হইস, বলো না, রাগ হইলে কেউ উল্টাপাল্টা কথা বললে, উল্টাপাল্টা কাজ করলে মানুষ হইস, তার মানে এটা মানুষ দেখতে আসলে মানুষ হয় নাই। মানুষ হওয়ার জন্য মাদ্রাসায় দেয়। কোথায় দেয়? মাদ্রাসায়। আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিন মুমিন হ। কেন? মুমিন হইলে ঈমান নাই, মুমিন হইলে নামাজ নাই, মুমিন হইলে রোজা নাই, মুমিন হইলে পর্দা নাই, মুমিন হইলে দান নাই। মুমিন দাবি করস, চোখের গোনা করস, মুমিন দাবি করস, টেবিলের নিচ দিয়া ঘুষ চালান দেস। ঘুষ খায় তো খায়, সুন্নত মোতাবেক খায়। টাকা গনে নেওয়া সুন্নত। ঘুষের টাকা খায় কয় কি? গনে নেওয়া সুন্নত। সুদের টাকা খায় আবার কয় এটা ইন্টারেস্ট, এটা মুনাফা। আরবি নাম দিছে মুনাফা। চিন্তা করছে বাপরে বাপ, আরবি নাম কি কোনোদিন হারাম হইতে পারে? এটা তো হালাল। এজন্য সুদের নাম পাল্টায় খায়, ঘুষের নাম পাল্টায় খায়, যৌতুক খায় বউরে পিটান দিয়া, ওইটাও কয় হাদিয়া। আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, সুদের টাকায় ওদের ভুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? ইমানদার দাবি করে ইমান নাই, কারণ আল্লাহ বলেন মুমিন হ, মুমিন হ। আমার নবী ডাক দেয়া বলেন মুমিন কেন দরকার? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। কেউ যদি ইমানদার হয়, ইমানের সঙ্গে কালেমা পাঠ করে, আমার নবী বলেন যত গুনাহগার হোক না কেন একদিন না একদিন মাওলা তাকে জান্নাত দিয়া দিবে। কথা বুঝতেছেন? কষ্ট হইতেছে, ঘুম আসতেছে? ইনশাল্লাহ বেশিক্ষণ চলবে না, টেনশন নেই। হ্যাঁ চলবে, যতক্ষণ সময় ততক্ষণই, খালি সজাগ থাকেন, ঘুমায়েন না।
কেউ যদি একবার ইমানের সঙ্গে কালেমা পাঠ করে সে কোথায় যাবে? আলহামদুলিল্লাহ, তার মানে আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। আসতে কইলেন, এ আজকে যেরকম এখানে সবাই একসাথে বসছি, আল্লাহ আমাদের সবাই একসাথে জান্নাতে নিও। যেন দেখলে চিনি যে এই মুরব্বী আমার বামে ছিল, উনি ছিল, উনি ছিল, এই যে ইনারা ছিল। ইনশাল্লাহ। ভাই আমাদেরকে নিবে না কারে নিবে? কেউ কথা কয় না, কে আছে আর? আমরা শেষ জামানায় 2024 সালে ফিতনার মধ্যে পড়েও যে আল্লাহ পাকের দ্বীনের পথে চলার চেষ্টা করি, আল্লাহ চালাইতেছেন, জান্নাত আমাদেরকে দিবে না তো কাকে দিবে? আলহামদুলিল্লাহ। রাসূল বলেন আমার উম্মতটা আগে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। সবাই চিরসিরালে দাঁড়ায় থাকবে পিছনে পিছনে, জান্নাতের ভালো ভালো জায়গাগুলো আমরা দখল করে নেব, আমরা দখল করবো ইনশাআল্লাহ। দেখবেন হজের সফরে যখন হাজিরা যায়, মিনার তাবুতে যে আগে যায় হে দখল করে সিট, পরে যারা যায় এরা পায় না, এরা কেউ শোয়, কেউ পায়, কেউ পায় না। তো জান্নাতে আখেরি নবীর উম্মতরা আগে আগে ঢুকবে, বড় বড় জান্নাত তাদের দরজায় থাকবে। শুধু জান্নাত পাবো না, জান্নাতুল ফিরদাউস পাবো। বলেন ইনশাআল্লাহ। আরে।